এক বিন্দু রক্তে বাঁচে কত শিশুর প্রাণ,
রক্ত ছাড়া বাঁচে রাখো মানব দেহের প্রাণ।
একটা আপনাদের কাছে আবদার করব, একটা আবদার করব, সেটা হচ্ছে আমরা যখন রক্তদান রক্তদান বলবো আপনারাও একটু বলতে হবে। হবে? হবে ভাই? ও ভাই হবে? আপনারা যেমন গরিব গরিব এতিম অসহায়ের পাশে দাঁড়িয়েছেন, আমরা সবাই বলবো একসঙ্গে রক্তদান রক্তদান রক্তদান। কারণ
শরীফুল ভাই কোথায়? শরীফুল ভাই আপনাকে একটু দেখতে চাই, উঠে দাঁড়ান।
আর আমাদের সাউন্ডম্যান ভাইয়ের আমাদের কমিটির হাত বরাবর আমরা পঞ্চাশ টাকা দিয়ে দিলাম উপহার, এ নাও।
খুব সুন্দর সাউন্ড দিয়েছে,
সাউন্ড সুন্দর বাজানোর জন্য আমাদের। ও ভাই, তুমি এই সাউন্ডম্যান ভাই তোমার বউয়ের জন্য একটা শাড়ি কিনে নিয়ে যাও।
কি দরকার পঞ্চাশ টাকায় শাড়ি হয় ভাই? পঞ্চাশ টাকায় হয় না শাড়ি, পঞ্চাশ টাকায় হয় না বাড়ি, হয় না বৌদিমণির টুকটুকে লাল টুকটুকে শাড়ি। আর কি করে বলছো পঞ্চাশ টাকায় কিনে নিয়ে বউয়ের একটা শাড়ি?
ভাই তাহলে আমরা সবাই রক্ত, চলো। এক বিন্দু রক্তে বাঁচে কত শিশুর প্রাণ, এক বিন্দু রক্তে বাঁচে কত শিশুর প্রাণ, রক্ত ছাড়া বাঁচে না কো মানব দেহের প্রাণ, রক্ত ছাড়া বাঁচে না কো মানব দেহের প্রাণ। রক্তদান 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 রক্তদান। এক বিন্দু রক্তে বাঁচে কত শিশুর প্রাণ, এক বিন্দু রক্তে বাঁচে কত শিশুর প্রাণ, রক্ত ছাড়া বাঁচে না কো মানব দেহের প্রাণ, রক্ত ছাড়া বাঁচে না কো মানব দেহের প্রাণ। রক্তদান রক্তদান রক্তদান, জোরে রক্তদান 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 রক্তদান
রক্তদান রক্তদান রক্তদান। আপনার এক ফোঁটা রক্তে বেঁচে যেতে পারে এক মুমূর্ষু রোগীর প্রাণ। রক্তদান রক্তদান রক্তদান। আপনার এক ফোঁটা রক্তে বেঁচে যেতে পারে এক মুমূর্ষু রোগীর প্রাণ। রক্তদান রক্তদান রক্তদান।
হাজার হাজার শিশু কাঁদে মায়ের কোলে, হাজার হাজার শিশু কাঁদে মায়ের কোলে, গরিব বলে তাদের কেন রক্ত না মেলে? হাজার হাজার শিশু কাঁদে মায়ের কোলে, গরিব বলে তাদের কেন রক্ত না মেলে? গরিব দুঃখীর বাঁচাতে প্রাণ আজ তারি আয়োজন, গরিব দুঃখীর বাঁচাতে প্রাণ আজ তারি আয়োজন। রক্ত ছাড়া বাঁচে না কো মানব দেহের প্রাণ, রক্ত ছাড়া বাঁচে না কো মানব দেহের প্রাণ। রক্তদান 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 রক্তদান
রক্তদান। যুবক কমিটির পরিচালনায় রক্তদান শিবির, বস্ত্র বিতরণ, ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে। রক্তদান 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 মহাদান। আপনার এক ফোঁটা রক্তে বেঁচে যেতে পারে এক মুমূর্ষু রোগীর প্রাণ। রক্তদান রক্তদান রক্তদান।
রক্তদান মহাদান বলে কত জন, রক্তদান মহাদান বলে কত জন, তোমার দানে বাঁচে কত গরিব দুঃখীর জান। রক্তদান মহান দান বলে কত জন, তোমার দানে বাঁচে কত গরিব দুঃখীর জান। রক্তদানে খুশি হবে মহামহিয়ান, রক্তদানে খুশি হবে মহামহিয়ান, রক্তদানে খুশি হবে মহামহিয়ান। রক্ত ছাড়া বাঁচে না কো মানব দেহের প্রাণ, রক্ত ছাড়া বাঁচে না কো মানব দেহের প্রাণ। রক্তদান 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 রক্তদান
রক্তদান। এক বিন্তি দুইটি কুসুম, এক বিন্তি দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। এক বিন্তি দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন মণি, হিন্দু তাহার প্রাণ। রক্তদান রক্তদান রক্তদান।
হলো তো ভাই?
ঠিক আছে।
যাক, আপনাদের রক্তদান সম্পর্কে নিয়ে ছোট্ট করে একটি কালাম পরিবেশন করলাম।